আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71-এ স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক হাসান মাহমুদ সবুজকে সংবর্ধনা দিয়েছে জেদ্দাস্থ ফেনী জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদ। সৌদি আরবের জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরী জানান, গতকাল জেদ্দার একটি হলরুমে ফেনী জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক হাসান মাহমুদ সবুজ ওমরাহ পালনে সৌদি আরবে আসলে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি নুরুল আফসারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দা মহানগর বিএনপির সভাপতি ও নোয়াখালী ৫ কোম্পানীগঞ্জ কবিরহাট আসন থেকে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন, সৌদি আরব বিএনপির সদস্য টিপু সুলতান, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের আলমগীর হোসেন, জাসাসের আহ্বায়ক রফিক চৌধুরী, ফেনী জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সিনিয়র সভাপতি মুস্তাফিজুর রহমান শিবলু, সংগঠনের সাধারণ সম্পাদক ইয়াসিন আলম ও কাজী ইয়াকুব নবী সুমনের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন ফেনী জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা কামাল উদ্দিন সুমন, সিনিয়র সহসভাপতি জনাব মুস্তাফিজুর রহমান শিবলু, সুলাইমান হক ভুট্টো, মফিজুল আলম, সাখাওয়াত হোসেন, মোহাম্মদ ইকবাল, জাহাঙ্গীর সরকার, আলবি হাসান, ইউসুফ গাজী, শাহজাহান সাজু, নজরুল ইসলাম, কামরুল ইসলাম সুমন, ইসমাইল হোসেন, মোবারক ফিরোজ, শহীদ পাটোয়ারি, দেলোয়ার হোসেন, নজরুল ইসলাম সহ আরও অনেকেই। সম্বর্ধিত অতিথি জনাব হাসান মাহমুদ সবুজ বলেন, গত ১৭ বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে শীর্ষ সন্ত্রাসী জালাল হাজারী ও নিজাম হাজারীর তাণ্ডবে ফেনী জেলা ছিল অত্যন্ত ভয়ঙ্কর মাদক ও সন্ত্রাসী জনপদ। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও তার সহচরেরা এখনও ফেনীতে বিভিন্ন রকম অপকর্ম চালিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ অচিরেই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে সকল সন্ত্রাসীদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হবে এবং ফেনীকে সন্ত্রাস ও মাদকমুক্ত করা হবে। এ সময় ফেনী জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদ ও নোয়াখালী জাতীয়তাবাদী ঐক্য পরিষদ সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই ছিল বিডি সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।